মন্দির থেকে ফেরার সময় দীপা দেখে ভিক্টর রাস্তাতে কয়েকজনের সাথে কথা বলছে। দীপা লোকগুলোর মুখ দেখতে পায় না, মেয়েটারও মুখ দেখতে পায় না, কিন্তু সে মেয়েটা ছিল ইরা। ভিক্টর তাদেরকে বলছে, আপনারা বিশ্বাস করুন, আপনাদের দেওয়া ওই ওষুধটা আমি প্রত্যেকটা খাবারেই মিশিয়েছিলাম, তাও জানি না কিভাবে দাদাই আর সোনারূপা জেগেছিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা ঠিক এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভিক্টর তো শেষকালে তাদেরকে যে বলে, দেখুন আমি আর আপনাদের সাথে কাজ করতে পারবো না, বাড়িতে এখন সবাই আছে, এটা অনেক রিস্কের ব্যাপার হয়ে যাচ্ছে, আমি কালকে আর একটু ধরা পড়ে যাচ্ছিলাম। তখন তারা ভিক্টরকে ব্ল্যাকমেল করে, ভিক্টরের একটা ভিডিও দেখিয়ে, যে ভিডিওটাতে ভিক্টর সে 20 লাখ থেকে 25 লাখ টাকার কথা বলছে। ভিক্টর তখন বলে, আপনারা আমাকে ব্ল্যাকমেল করছেন? তারা বলে, আমাদের কাছে আর কোনো উপায় নেই, যাও এই ওষুধটা তুমি নিয়ে যাও, প্রত্যেকের খাবারেতে মিশিয়ে দেবে, এই ওষুধটাই আমাদের সব কাজ করে দেবে, তারপরে আমরা ওই বাড়িতে ঢুকবো, তোমাকে আমরা আর বিশ্বাস করতে পারছি না। কথা মতো ভিক্টর রান্নাঘরে যায়, রান্নাঘরে যেয়ে ওই ওষুধটা সমস্ত খাবারেতে মিশিয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত একটা কাণ্ড হয়ে যায়। সেটা হচ্ছে ওই দিন রাত্রেবেলা দীপা যখন খাবারটা খাওয়াতে যায়, সূর্য আর সোনারূপার ওই খাবার খায় না। ওইদিকে দীপা মন্দিরে গেছে পুজো দিতে, ঠাকুরের কাছে বলতে গেছে, ভগবান তুমি আমাকে এই কোন রাস্তার মধ্য দিয়ে নিয়ে চলেছ, একদিকে আমার স্বামী এখন অন্য কারুর স্বামী, আবার তার কাউকে মনে নেই, সে আমাকে এখন তার মা বলেই ভাবছে, এই অবস্থাতে আমি তাকে ছেড়েই বা কী করে যাই। ওইদিকে সোনারূপা তাদের বাবাকে বোঝাচ্ছে, তুমি কেঁদো না, মা মন্দিরে পুজো দিতে গেছে, মা এক্ষুনি চলে আসবে। কিন্তু সূর্য শুনলে তো, সে বাচ্চাদের মতন এত ছটপট করছিল যে সোনারূপা বাচ্চা হয়ে তারা তাকে সামালতে পারছে না। ওইদিকে সোনারূপা বলে, দেখো তুমি এরকম করলে না আমাদের খুব কষ্ট হয়, তুমি এভাবে কেঁদো না। তারপরেই সূর্য নিজেই মন খারাপ করে একা একা বসে থাকে। ওইদিকে রাতের বেলা যেহেতু খাবারটা সোনারূপা সূর্য খায়নি, তাই ওই লোকগুলো বাড়িতে ঢুকলেই সোনারূপা সূর্য জেগে যায়, তারাই বাঁচায় গোটা পরিবারকে একটা ভয়ঙ্কর বিপদের হাত থেকে। দীপা বলে, না, ফলহারিণীর পুজো আমি কালকে দিয়ে এসেছি, আজকেও আমি মায়ের কাছে পুজো দিতে যাব, মাই হয়তো আমাদের সবাইকে রক্ষা করেছে, না হলে আমরা অনেক বড় বিপদের মধ্যে পড়তাম। আর তখনই পুজো দিয়ে আসার সময় পথে ভিক্টরের কথা শুনতে পায় দীপা। দীপা হয়তো ইরাকেও এবারে দেখতে পাবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটা হলে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। অনেক।